আপনি কি বিশ্বাস করতে পারেন, ক্যাম্প ন্যু, যে স্টেডিয়াম থেকে একদিন চোখের জলে বিদায় নিতে হয়েছিল, সে লিওনেল মেসি ফিরলেন রাতারাতি সবার আলক্ষ্যে। নির্মাণাধীন ক্যাম্প ন্যুয়ের সবুজ ঘাসে পা রাখলেন ফুটবলের ঈশ্বর। এটা কি নিছকই এক আবেগঘন সফর, নাকি এই গোপন প্রত্যাবর্তন ইঙ্গিত দিচ্ছে সেই অসমাপ্ত বিদায় পূর্ণ করার দিকে? ইন্টার মায়ামির সঙ্গে চুক্তি থাকা সত্ত্বেও কেন বার্সেলোনার বাতাসে এখন নতুন করে ফিরে আসার গুঞ্জন? মেসি কি এমন বার্তা দিলেন যা কোটি কোটি বার্সা সমর্থকের হৃদয়ে আবার আশা জাগিয়ে তুলেছে? জানতে হলে চোখ রাখুন আমাদের বিশেষ বিশ্লেষণে, যেখানে ড্রামা আর সাসপেন্সের মোড়কে উন্মোচন করব ফুটবলের ইতিহাসের এক নতুন অধ্যায়, ইমোশনাল হোম কামিং, এক অসমাপ্ত প্রেমের প্রত্যাবর্তন। আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির বার্সেলোনায় গোপন সফর, এটি শুধু একটি খবর নয়, এটি এক গভীর আবেগের বিস্ফোরণ। 2021 সালে যখন আর্থিক নিয়মের জালে আটকে ক্লাব তাকে বিদায় জানাতে বাধ্য হয়েছিল, সেই বিচ্ছেদ ছিল অশ্রুসিক্ত, আকস্মিক এবং অকল্পনীয়ভাবে অপূর্ণ। মেসি নিজেই বারবার স্বীকার করেছেন তাকে বিদায় জানানোর সুযোগ বার্সার সমর্থকরা পাননি। এই আক্ষেপের মেঘ আজও কাতালান ফুটবলের আকাশ থেকে সরে যায়নি। সেই অপূর্ণতা নিয়েই মেসি পাড়ি দিয়েছিলেন প্যারিস সেন্ট জার্মেইনে, এরপর মার্কিন মুলুকের ইন্টার মায়ামিতে, কিন্তু মন পড়েছিল সেই পুরনো ঠিকানাতেই। তাই MLS duty থেকে সামান্য বিরতি পেতেই তিনি ফিরে এলেন সবার চোখ এড়িয়ে। মেসি শুধু শহরে ফেরেননি, তিনি ফিরেছেন তার ভালোবাসার মাঠে, যে ক্যাম্প ন্যু এখন বিশাল এক নির্মাণ যজ্ঞের মধ্য দিয়ে যাচ্ছে। এই মাঠে একাকী ঘুরে বেড়ানো, পুরনো স্মৃতি রোমন্থন, এই ঘটনায় প্রমাণ করে বার্সেলোনা কেবল একটি ক্লাব নয়, মেসির জন্য এটি তার আত্মার অংশ। মেসির বার্তা, আসি নাই শুধু বিদায় জানাতে। নিজের ইনস্টাগ্রাম পোস্টে মেসি যে কথাগুলো লিখেছেন তা যেন কোটি বার্সা ফ্যান ও ফুটবল বিশ্লেষকদের হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছে। গত রাতে আমি এমন একটি জায়গায় ফিরেছিলাম যাকে আমার আত্মা দিয়ে মিস করি, এমন একটি জায়গা যেখানে আমি ছিলাম প্রচণ্ড খুশি, যেখানে আপনারা আমাকে হাজারবার বিশ্বের সবচেয়ে সুখী মানুষ অনুভব করিয়েছেন। আমি আশা করি একদিন আমি ফিরে আসতে পারবো, এবং শুধু একজন খেলোয়াড় হিসেবে বিদায় জানাতে নয়, কারণ আমি সেটা কখনো পাইনি। এই কথাগুলো সরল, কিন্তু এর ইঙ্গিতে সুদূর প্রসারী। এখানে ড্রামাটিক সাসপেন্স লুকিয়ে আছে দুটি মূল পয়েন্টে। Not just to say goodbye as a player. Messi বিদায়ী ম্যাচে চান সেটা স্পষ্ট, কিন্তু তিনি শুধু সেই আয়োজনেই সন্তুষ্ট থাকতে চান না। এই বাক্যটি কি খেলোয়াড়ি ভূমিকায় স্বল্প মেয়াদী প্রত্যাবর্তনের দিকে ইঙ্গিত করছে? I hope I can come back. এটা কি ভবিষ্যতের কোনো পরিচালক বা অ্যাম্বাসেডর ভূমিকায় কথা বলছে? অবশ্যই ইন্টার মায়ামির সঙ্গে তার চুক্তি 2028 সাল পর্যন্ত, কিন্তু ফুটবলে অসম্ভব বলে কিছু নেই। বিশেষ করে যেহেতু মেসি নিজে এবং বার্সা প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তা উভয়ে চান এই সম্পর্ক যেন সম্মানের সঙ্গে পূর্ণতা পায়।
প্রত্যাবর্তনের মঞ্চ ক্যাম্প ন্যুয়ের পুনরুত্থান। বার্সেলোনার পরিকল্পনায় সবচেয়ে বড় হুক হল নতুন ক্যাম্প ন্যুয়ের grand reopening. Club president Laporta বহুবার বলেছেন, সংস্কার কাজ শেষ হলে পূর্ণ ধারণ ক্ষমতার স্টেডিয়ামে মেসির জন্য বিরাট এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হবে। ধারণা করা হচ্ছে 2026 সালে যখন স্টেডিয়ামটি সম্পূর্ণরূপে প্রস্তুত হবে তখনই হতে পারে সেই ঐতিহাসিক মুহূর্ত। ইন্টার মায়ামির মালিক জর্জ মাস এই আয়োজনের সম্মতি দিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী মায়ামি সব রকম চেষ্টা করবে যাতে মেসি বার্সেলোনা ফ্যানদের সামনে বিদায় জানাতে পারেন। সম্ভাব্য দুটি পথ রয়েছে, প্রীতি ম্যাচ বা ফেয়ারওয়েল এক্সিবিশন। এটি সবচেয়ে বাস্তবসম্মত পথ। বার্সেলোনার 125তম বার্ষিকী বা নতুন ক্যাম্প ন্যুয়ের উদ্বোধনের সময় ইন্টার মায়ামিকে আমন্ত্রণ জানানো হতে পারে। স্বল্প মেয়াদী লোনে প্রত্যাবর্তন, যদিও মেসির বর্তমান চুক্তির কারণে এটি কঠিন, তবুও ফুটবল মহলে গুঞ্জন আছে ডেভিড বেকহামের মতো মেসিও 2026 সালে MLS of সিজনে স্বল্প সময়ের জন্যই ইউরোপে ফিরতে পারেন। এটি তাকে বিশ্বকাপ প্রস্তুতিতেও সাহায্য করতে পারে। যদি এমনটা হয় তবে বার্সেলোনা ছাড়া অন্য কোনো ক্লাবের নাম কল্পনা করাও অসম্ভব। অপেক্ষা এখন সময়। মেসি এখন মন দিয়েছেন ইন্টার মায়ামির হয়ে MLS play অফের দিকে। তার জাদুকরী পারফরমেন্সে মায়ামি এখন সেমিফাইনালের দৌড়ে। কিন্তু এই খেলার শেষে যখন ইউরোপের ক্লাব ফুটবলের উইন্টার ব্রেক চলবে, তখন কি মেসি আরেকবার বার্সেলোনার সঙ্গে আলোচনায় বসবেন? বিশ্লেষণ ও সাসপেন্সের শেষ অধ্যায় কি লেখা হবে? মেসির সর্বশেষ সফরে আবেগের বন্যা বয়ে গেলেও যৌক্তিক বিশ্লেষণ বলছে মাঠে খেলোয়াড় হিসেবে স্থায়ী প্রত্যাবর্তন প্রায় অসম্ভব। ইন্টার মায়ামির সঙ্গে 2028 সাল পর্যন্ত চুক্তি এবং ফুটবলের বাইরে ব্যবসায়িক ও পারিবারিক জীবনের প্রতি তার মনোযোগ এখন বেশি। তবে একটি বিষয় নিশ্চিত, লিওনেল মেসি বিদায় মঞ্চায়ন হবে ফুটবলের ইতিহাসের এক মহাকাব্যিক মুহূর্ত। এ প্রত্যাবর্তন কোনো সাধারণ প্রীতি ম্যাচ হবে না, এটি হবে বার্সেলোনার আর্থিক সংকটের ক্ষত নিরাময়ের প্রতীক, ক্লাবের নতুন যুগের সূচনা এবং ফুটবলের সর্বকালের সেরা খেলোয়াড়কে সম্মান জানানোর এক ঐতিহাসিক রাত। মেসির হৃদয় বার্সেলোনাতেই রয়ে গেছে। তার ইনস্টাগ্রামের বার্তা কোনো স্রেফ আবেগ নয়, এটি একটি প্রতিশ্রুতি। এখন শুধু অপেক্ষা সেই মুহূর্তটির যখন নির্মাণাধীন ক্যাম্প ন্যুয়ের সিঁড়ি বেয়ে মেসি আবার সম্পূর্ণ ভিন্ন ভূমিকায়, হয়তো কিছুক্ষণের জন্য খেলোয়াড় হিসেবে, নয়তো ক্লাবের ভবিষ্যৎ রূপকার হিসেবে ফিরে আসবেন তার আসল ঘরে। প্রতীক্ষা করুন সেই সন্ধ্যার যখন ক্যাম্প ন্যুয়ের নতুন গ্যালারি ভরে উঠবে এক গর্জনশীল আবেগে, কারণ মেসি যা শুরু করেছিলেন তা শেষ না করে ফুটবলকে বিদায় জানাতে পারেন না। আপনার কি মনে হয় লিওনেল মেসি কি খেলোয়াড় হিসেবে স্বল্প সময়ের জন্য বার্সেলোনায় ফিরবেন, নাকি তার বিদায় অনুষ্ঠানই হবে মূল লক্ষ্য? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।